New York সিটির কুইন্সে পুলিশের গুলিতে এক ব্যক্তি নিহত হয়েছে। ছুরি হাতে এক নারীকে আক্রমণ করায় তাকে গুলি করে পুলিশ। গুলি করা ছাড়া তাদের হাতে কোনো বিকল্প ছিল না বলে দাবি করেছেন পুলিশ কর্মকর্তারা। এদিকে ব্রুকলিনে একটি বোট পার্টিতে ছুরিকাঘাতে তিনজন আহত হয়েছে। এসব ঘটনায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
কুইন্সের করোনা এলাকায় ভোরের দিকে এক ব্যক্তিকে ছুরি হাতে এক মহিলার সাথে তর্ক করতে দেখে পুলিশ। এ সময় টহলরত পুলিশ বারবার তাকে নিবৃত্ত করার চেষ্টা চালায়। একাধিকবার অনুরোধের পরও ওই ব্যক্তি হাত থেকে ছুরি ফেলতে অস্বীকৃতি জানানোয় পুলিশ তার দিকে টিজার ছুড়ে মারে, কিন্তু টিজার কাজ না করায় শেষ পর্যন্ত তাকে গুলি করতে বাধ্য হয় বলে জানায় পুলিশ। পরবর্তীতে ওই ব্যক্তিকে নিকটস্থ এলমাস্ট হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সাম্প্রতিক সময়ে এই এলাকায় অপরাধ বেড়ে যাওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নিহত ব্যক্তি গত পঁচিশ বছর ধরে কুইন্সে বসবাস করে আসছেন বলে জানা গেছে। স্থানীয়রা বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে তাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এদিকে শনিবার সন্ধ্যার পর ব্রুকলিনের এক বোট পার্টিতে নিজেদের মধ্যে মারামারি করে আহত হয়েছেন তিন ব্যক্তি। তাদের মধ্যে দুজনকে ছুরিকাঘাত করা হয়েছে এবং একজনের মাথায় বোতল দিয়ে আঘাত করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সন্ধ্যার পর আর্মি টার্মিনাল থেকে বোট পার্টির উদ্দেশ্যে তারা রওনা হন। এরপর সংঘর্ষে জড়িয়ে পড়েন আহতরা।
They were in a party, but it happened outside.
এই ঘটনায় বিয়াল্লিশ ও বত্রিশ বছরের দুই ব্যক্তিকে ছুরিকাঘাত করা হয়েছে। এছাড়া আটাশ বছরের এক ব্যক্তির মাথায় বোতল দিয়ে আঘাত করা হলে দ্রুত পার্টি শেষ করে বোটটি নদীর পাড়ে ফিরে আসে। এই পার্টির আয়োজক বলেন, সংঘর্ষের কারণ তিনি জানেন না। আহতদের দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তাদের অবস্থা স্থিতিশীল। এই ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি, তদন্ত চলছে বলে জানিয়েছে police. Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।